আসসালামু আলাইকুম। Agro Mart প্রজেক্টের সকল সদস্য বন্ধুদেরকে, ভাইদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আমাদের প্রজেক্টে অবস্থান করছি। আসলে প্রজেক্টে আসলে আমার অনেক ভালো লাগে, মনটা খুব ভালো হয়ে যায়। আর এজন্য আমি প্রতিদিনই প্রজেক্টে আসি। বেশ অনেকটা সময় ধরে আমি প্রজেক্টে সময় কাটাই এবং সেই কাটানো মুহূর্তগুলো আপনাদেরকে মিস করে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি, যাতে সকলেরই ভালো লাগে সেগুলো জেনে এবং দেখে। তো দেখতে পাচ্ছেন যে আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতের ফসল সিম। তো যেদিকেই যাই এভাবেই আমাদের জমিতে ধরে আছে মাশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে দেখানোর লোভটা আমি সামলাতে পারি না। প্রতিটি মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে সকলে আমাদের এই সিম দেখে ভালো একটি ভালো লাগা ফিল করেন। দেখতে পাচ্ছেন যে সিম এত পরিমাণে সিম ধরেছে যে কোথাও জায়গা নাই। এটি হচ্ছে এখনকার চিত্র। আর আমরা যেহেতু আগাম করেছিলাম এই সিমটি, তখনও মাশাআল্লাহ ফলন ভালো হয়েছে, যথেষ্ট ফলন হয়েছে। আর এখন যেহেতু শীতকাল, শীতকাল হচ্ছে সকল সিমের সিজন। এই সময়টাতে সকল সিমই মোটামুটি একটি ভালো ফলন দিয়ে থাকে। আর আমাদের এই সিমটি যেহেতু স্পেশাল, এটা আরও স্পেশাল ফলন। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ফল ধরেছে, অবিশ্বাস্য ফলন, অবিশ্বাস্য। আমাদের প্রজেক্টের সকল জায়গায় যদি আপনাদের দেখাই যে কোথাও কোথাও মানে বাকি নেই সিমের ফলন। দেখেন একটি অবস্থা, কি অবস্থায় ধরেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া এই ফলন দেওয়ার জন্য।
ঠিক মোটামুটি আমরা সেই সেপ্টেম্বর থেকে শুরু করে মাশাআল্লাহ এখন পর্যন্ত ভালো একটি ফলন পেয়েছি। যদিও এখন বাজার মূল্যটা কম, প্রত্যেকটা সবজি এখন বাজারে অ্যাভেলেবেল, যে কারণে যেমন আপনার কপি, তারপরে বেগুন, অন্যান্য যে শীতকালীন সবজিগুলো আছে, তো সব সব ধরনের সবজিরই বাজার মূল্যটা খুবই খুবই কম, প্রাইসটা কম। তারপরে মাশাআল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণে সিমটা বাজার মূল্য প্রতি বছরই থাকে, এবছর আরও বেশি পেয়েছি। তবে আমরা বছর জুড়ে যেই ফসল করি না কেন, আমরা সবচেয়ে লাভজনক ফসল হিসেবে আমরা সিম করি এবং সিম থেকে আমরা আমাদের সারা বছরের যে লভ্যাংশটা এটা আমরা আর্ন করি। আর অন্যান্য ফসলগুলো আমাদের সারা বছরের যে খরচ বা অন্যান্য যে ইয়েগুলো আছে পূরণ করে। আমরা মূলত সিম থেকে একটি বড় অঙ্কের ইনকাম করি এবং এটি প্রতি বছর। যাই হোক, এই বছরে ইনশাল্লাহ আরও ভালো হয়েছে, ফলনও ভালো হয়েছে এবং সেই সাথে আমাদের বাজার মূল্যটা অনেক বেশি ছিল। যাই হোক, সকলে ভালো থাকবেন আর বেশি বেশি শাকসবজি উৎপাদন করবেন, দেশের চাহিদা মিটিয়ে সেই সবজি যেন আমরা বাইরে এক্সপোর্ট করতে পারি, সেই সুযোগ আর সেই প্রচেষ্টা আমাদের সকলের থাকতে হবে। ইতিমধ্যে আল্লাহ রহমতে আমাদের সাথে অনেক যারা এক্সপোর্টার আছে ওনারা আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমরা তাদের সাথে যোগাযোগ রাখছি। হয়তো আগামী বছর আমাদের কাছ থেকে ওনারা সিম সহ অন্যান্য সবজি নিতে আগ্রহ প্রকাশ করেছে এবং সেই সেই ধারাবাহিকতায় আমরা তাদেরকে তাদের সাথে কথা বলেছি এবং তারা আমাদের সাথে একটি এগ্রিমেন্ট করতে এগ্রি হয়েছে। যদি সব কিছু ঠিক থাকে তো আল্লাহর রহমতে আমরা দুই হাজার পঁচিশ সালে আমরা সবজি যা এক্সপোর্টার ভাইরা আছে ওনাদের সাথে একটা এগ্রিমেন্টে যাব এবং আমরা চেষ্টা করব দেশের বাইরে সবজি যাতে এক্সপোর্টারদের মাধ্যমে পাঠানো যায়। আর এই সুযোগটা যদি তৈরি হয় তাহলে ইনশাআল্লাহ আমরা সবজির একটি উচ্চ মূল্য পাবো। ভাবছি বাজার নিয়ে আমরা অনেক প্রচেষ্টা করছি, এর এরই অংশ হিসেবে আমরা এই কাজগুলো করছি। যাক, সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এই সবজির বাজার ব্যবস্থাপনা নিয়ে একটি স্থায়ী সমাধানের পথে অগ্রসর হতে পারি এবং একটি স্থায়ী বাজার ব্যবস্থাপনা গড়ে তুলতে পারি, সেই দোয়া করবেন সবাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।